এই তো সেই মাছ রান্না করা, দুই পদ মিলাইয়া রান্না করছি। আলাদা আলাদা রান্না করতে মানে বেশি টাইম লাগবে আর সময় বেশি লাগবে, এই জন্য। আর ওইদিকে এসে পড়েছিল আর বাবা আর জিহান, এই জন্য আমি দুই পাতা একত্রে করে মিলিয়ে রান্না করলাম। আর এইখানে আমরা খাইতে বসলাম। আর এই যে কালকের সেই কাজির ভাতের ভর্তা আর কাজির ভাত, আর কালকে খেয়ে শেষ করতে পারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। কোথায় যাচ্ছ মুশরাত? হুম, ছেলে বায়না ধরেছে চিংড়ি মাছ খাবে, আর বাবা বায়না ধরেছে হলো ইলিশ মাছ খাবে। তাই দুইটাই একত্রে আজকে পাকাবো, কেমন হয় জানি না। চিংড়ি আর ইলিশ মাছের ফ্লেভার দুইটা একসাথে হলে কেমন হয় আজকে সেটাই দেখবো। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে ছোট চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি। আজকে চিংড়িতে চিংড়ি সব লাল হয়ে যাবে, চিংড়ি চিংড়ি। আর আজকে হলো শুক্রবার, জুমার দিন, দুইজনে নামাজ পড়তে গেছে। আর আমি এই ফাঁকে হলো রান্না করতেছি। ওদেরকে স্কুলে নিয়ে নিয়ে আইসা জিয়ানকে মোর রাইখা আসার বাবার কাছে, যাতে নামাজ পড়ে আসতে পারে। আর এই চিংড়ি মাছ দিয়ে হলো আমি করলা ভাজি করবো, এটা আমার কাছে খুব ভালো লাগে, আলু, চিংড়ি মাছ আর করলা। আর এই সাইডে রান্না করেছি, এই যে দেখেন দুইজন কি করে খেলাধুলা করতেছে, দুই বোন কিন্তু মিলে টিলে খেলা করতেছে। এই যে ভাত রান্না করেছি, এইখানে আছে চাল কুমড়া দিয়ে ডাল, দেখেন কত সুন্দর হয়েছে চাল কুমড়ার ডাল।
আর এই যে হলো করলা, এই করলা এখন কেটে নেব। যাও আপুর সাথে যাও, আপুর সাথে খেলা করতে চাও? মা রাগ হইও না, যাও আপুর সাথে যাও। আপু এই রামনি, মুসাদকে নিয়ে যাও। এ মুসো, মুসু টান দিয়ে পালাই দিবি। মুসু, ইরা ইরা, মুসু খালি রাগ করে। হুম হুম মারতে পাও। ওই দেখেন কি রাগ করে, একটু বলি মুসু। হ্যাঁ মুসু মারতে হুম দেখেন কেমন করে কি রাগ দেখেন। আর এখানে হলো আমি করলা কাটতেছি, করলা কাটে নিতেছি। কি হয়েছে মা, কি হয়েছে? এটা কি? এ না না না, একটু দূরে না, নো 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 না, ওনার কিছু বললেই উনি রাগ করে শুধু। হুম তাপ্পা দাও, তাপ্পা দাও, হুম আর তাপ্পা দাও, তাপ্পা দাও, তাপ্পা দাও, তাপ্পা দাও মা, আপা দাও, ও আপা দাও, আপা। দেখছেন কি সুন্দর করে আপা দিচ্ছে। তুমি আপা দিছো? হাই বলো, হাই, টাটা দাও তো। আমার ছোট পাখিটা সারাদিন শুধু ঘরে ঘরে আর ঘরে। করলা কাইটা নেব। পাখি তোমার না করলা কাটতে পারি না, তুমি যাও। আপু কইয়া ইরা আপু যাও, দেখতে নিয়ে আসো, যাও যাও দেখতে নিয়ে এসো, আপু দেখে নিয়ে এসো যাও, ইরাপুরে দেখে নিয়ে এসো যাও। ওই যে আর টাকা লাগবে না।
আচ্ছা, তোর নাকটা বন্ধ করে দিয়েছেন।
কি হয়েছে? কি? ছি ছি ছি, মানুষ দেখলো। ছি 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 ছি, বালিশ বুলিশ ফালাইয়া কি করতাছে? কি করছো? খাট খুট।